নমস্কার, আমি দাদ সম্পর্কে বা রিং ওয়ার্ম যেটা বলা হয়, এটি একটা খুব সাধারণ চর্মরোগ। এটি সব বয়সী হতে পারে। প্রধানত অপরিষ্কার থাকা এর কারণে এটা হয়। আর তা সত্ত্বেও এটা ছোঁয়াচে বা একজনের দেহ থেকে অপরজনের দেহেতে যায় এবং এটা জীবাণুজাত রোগ। হ্যাঁ, এটা হচ্ছে সাধারণত একটা ছত্রাক জাতীয় রোগ। হ্যাঁ, এবং এটা হচ্ছে চারটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে টেনিয়া, হ্যাঁ, ক্যাপিটিস, মাথায়, সেটা মাথায় চর্মের দাঁত হয়। দুই নম্বর হচ্ছে টেনিয়া, হ্যাঁ, কর্পে কর্পোরিস, যেটা হচ্ছে মধ্য দেহের দাঁত। আর তৃতীয় নম্বর হচ্ছে টেনিয়া, হ্যাঁ, ক্রুরিস, যেটা উরু, পাছা, কোমর সহ জননতন্ত্র সংলগ্ন অংশের দাঁত। এছাড়াও আরেকটা আছে, চার নম্বর হচ্ছে টেনিয়া পেডিস, যেটা পায়ের দাঁত। এবার এই যে লক্ষণগুলো হচ্ছে দেহের যে কোনো স্থানে গোলাকৃতি সিকি বা আঁদুলির ন্যায়, হ্যাঁ, চাকা চাকা দাঁত হয়। এটি এই গোলাকারভাবেই এই দাঁত বৃদ্ধি পায়। এক নম্বর হচ্ছে মাথার দাঁত, এর সমগ্র মাথায় বা মাথার কিছু অংশে আঁশযুক্ত উদ্ভিদ বেরোয়, সেগুলো ভীষণ চুলকায় এবং চুলকালে, হ্যাঁ, তাদের থেকে রস বেরোয়। এইভাবে ক্রমশ আয়তনে বেড়ে যেতে থাকে। দুই নম্বর হচ্ছে মধ্য দেহের দাঁত, ঘাড়, গলা, বুক, পিঠ, পেট বা কাঁধের চাকা চাকা গোলকৃতি উদ্ভিদ বেরোয়। এইরূপ গোলাকারভাবেই বাড়তে থাকে। উদ্ভিদগুলো ঘামাচির মতো দেখতে এবং তার গোলাকার পরিধি বেড়ে যেতে থাকে। খুব চুলকায় এবং চুলকালে, হ্যাঁ, জলের মতো রস বেরায়। এই সেই রস দেহের অন্য স্থানে লাগালে সেখানেও এইরকমভাবে রোগ আক্রমণ হয়। তিন নম্বর হচ্ছে জননতন্ত্র সংলগ্ন অংশের দাঁত, শক্ত অন্তর্বাস পরিধান করার ফলেই এই দাঁত হয় এবং এগুলো খুবই চুলকায় এবং চুলকালে জ্বালা করে ও রস বেরায়। পাঁচ নম্বর হচ্ছে পায়ের দাঁত, পায়ের তলা বা গোড়ালি বা আঙুলের এই দাঁত হয়। লাইলনের মোজা, বুট জুতো ব্যবহার থেকে এই রোগ বেশি হয় এবং এটি খুব চুলকায় এবং চুলকানোকালে কষ বেরোয় এবং মামড়ি পড়ে। হ্যাঁ, এই রোগটা আমরা নির্ণয় জেনারেলি এই লক্ষণগুলো দেখে আমরা জেনারেলি আমাদের চিকিৎসা করতে হবে। কী কী চিকিৎসা জেনারেলি আমরা ওই স্থানে, এক নম্বর হচ্ছে বেশি ক্ষারযুক্ত সাবান, ডিটারজেন্ট পাউডার প্রভৃতি ব্যবহার নিষিদ্ধ। এবং দুই নম্বর হচ্ছে দাঁত নিশ্চিতভাবে জানার পর তাতে সরষের তেল ব্যবহার করা ভালো এবং রোগ নিরাময়ের পর সেই তেল ব্যবহার করলে পুনরাক্রমণের হাত থেকে রেহাই পাওয়া যায়।
জাঙ্গিয়া, গেঞ্জি, মোজা প্রভৃতি সুতির ব্যবহার করতে হবে, তা যাতে টাইট ফিটিং না হয় তার ব্যবস্থা করতে হবে। আক্রান্ত স্থান, হ্যাঁ, তৃতীয় নম্বর হচ্ছে আক্রান্ত যে স্থানটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা কর্তব্য। নিম পাতা জল ফুটিয়ে সেটাকে ধুয়ে দিতে হবে। হ্যাঁ, চার নাম্বার পয়েন্ট হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতাই অবশ্যম্ভাবী হওয়া চাই। হ্যাঁ, পাঁচ নাম্বার হচ্ছে পাঁচ নাম্বার হচ্ছে কাপড় চোপড় ভালোভাবে গরম জল বা সাবান দিয়ে রোজ পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর ভিটামিনযুক্ত খাদ্য আমাদের নিয়মিত খাওয়া দাওয়া করতে হবে। এইভাবে সুস্থ থাকা এবং অসুখটাকে ক্লিয়ার করা যায়।